আমরা কম বেশি মাছ ধরতে সবাই ভালোবাসি এবং যদি কেউ মাছ ধরে পাশ দিয়ে গেলে আমরা দাঁড়িয়ে দেখি মাছ ধরা। তা আমিও একটা ফিশার, আমিও মাছ ধরতে খুব ভালোবাসি। তা আপনাদেরকে একটা টিপস দেখাবো। হ্যাঁ, এটা হচ্ছে ময়ূরের পালক। এটা আমরা মাছ ধরার ক্ষেত্রে ইউজ করি, ব্যবহার করে থাকি। হ্যাঁ, আমরা দুরকমভাবে বেশিরভাগ মাছ ধরি। প্রথমত আমরা দূরে মাছ মারি এবং কাছে মাছ মারি। দূরে মাছ মারতে গেলে আমরা কী ধরনের টোনকাঠি, এটা অনেকে টোনকাঠি বলে, এটা ফোঁতা বলে, আমরা ফোঁতাই বলে থাকি। তা দূরে মাছ মারতে গেলে কী ধরনের ফোঁতা ব্যবহার করতে হয় সেটা আমি নিজে হাতে বানিয়ে দেখাবো এবং আপনারাও শিখে নেবেন কীভাবে আমি বানাচ্ছি ট্রিক্সটা। আমি নিয়েছি ময়ূরের পালক একটা ফোঁতা, একটা জেন্টস ক্লিপ, এটা দোকানে পাওয়া যাবে, বই খাতার দোকানে। এটা লাইলন চাকু, চাকুর খুব একটা কাজ নেই। আর নিয়ে নিয়েছি একটু ফেভিকুইক। তা আমরা শুরু করছি মূল ভিডিও, আপনারা দেখতে থাকুন। আমরা এই ময়ূরের পালকের এটা একটু নরম করে নেবো, এই মাথার দিকটা নরম করে নিলাম। এটা জেন্টস ক্লিপ, জেন্টস ক্লিপের নিচের পোর্শনটা শার্ট করে দেবো। ভালো করে শার্ট করে নেবেন যাতে ভরতে সুবিধা হয়। শার্ট করে নিয়ে এইভাবে রাখলে কিন্তু হবে না, এই শার্টভাবে রাখলে হবে না, এটাকে আমরা একটু রাউন্ড করে নেব। রাউন্ড করে নিয়ে এই মিডিল পোর্শনটা থেকে আবার ভাঁজ, একটা ভাঁজ ফেলে দিয়ে শার্ট করে নেব। শার্ট হয়ে গেছে। জিনিসটা এরকম দেখতে হবে, দেখতে পাচ্ছেন, এরকম দেখতে হবে জিনিসটা। আমরা টোনকাঠিটাকে এই ময়ূরের পালকের সঙ্গে জেমস ক্লিপটা অ্যাটাচ করব। কীভাবে অ্যাটাচ করতে হয়, ঢুকিয়ে নিলাম। এবার লাইলন দিয়ে ভাঁজ দেবো।
পাতলা সুতো তো হাত থেকে সরে যাচ্ছে। এই 2 নম্বর ফাঁস দিয়ে দিলাম। ফাঁস দিয়ে শক্ত করে দেবো। এভাবে জড়িয়ে পুরোটাই কভার করব। যেটুকু নরম করে নিয়েছি নরম অংশের জায়গাটা আবার নিচের দিকে কভার করে নেব। আমিও খুব মাছ ধরতে ভালোবাসি, আমিও ইউটিউবে খুব ভিডিও দেখি, কিন্তু ভিডিও আপলোড করিনি এতদিন। আমি পরের ভিডিওতে আপনাদেরকে কাঁটা কীভাবে বাঁধতে হয় সেটা দেখাবো এবং আপনারা নিজেরাই কাঁটা বাঁধতে পারবেন। যে ফাঁস দিয়ে নিচ্ছি, ফাঁসটা ক্লিপের নিচে যেন না আসে, যেন ফোঁতার উপরেই থাকে ফাঁসটা, সেই মতো করে পাক দিয়ে নিতে হবে। সিম্পল ফাঁস, এ খুলবেও না, কিচ্ছু হবে না। আমার যতগুলো ছিপ আছে আমার সবগুলোতেই আমার নিজে হাতে তৈরি করা। আমার যে রড, রিল, হুইল যেটা বলে, সব নিজেই তৈরি করেছি। এই যে হয়ে গেছে। এই চাকুটা দিয়ে আমি কেটে নেবো এটা। চাকুটা তো কাজ করছে না, দেখি মনে হচ্ছে মুখে লাগাতে হবে। কেটে নিয়েছি, আমি কেটে নিলাম। এটা খুব সুন্দর সেটিং হয়েছে। এবার আমি এটাতে একটু ফেভিকুইক লাগিয়ে দেবো, তাহলে এটা পুরোটাই জমে যাবে, সলিড হয়ে যাবে। আমি লাগিয়ে ফেলেছি। টোনকাঠিটা রেডি হয়ে গেছে। হ্যাঁ, অনেকে ভিডিও দেয়, না দেওয়া নয়, কিন্তু সঠিক পদ্ধতিতে দেয় না। এই ফেভিকুইক আঠাটা লাগালে এটা খোলার সম্ভাবনাটা থাকে না। আর মনে করলে এগুলোতে সারাতে পারবেন, দোকানে রেডিয়াম কিনতে পাওয়া যায়, এমনি সুতো দেওয়ার কোনো দরকার নাই। রেডিয়াম, যে রেডিয়াম কিনতে পাওয়া যায়, এমনি রেডিয়ামগুলো সরু সরু করে কেটে লাল লাল করে তিন জায়গায় লাগিয়ে দিলে পরেই সুন্দর হয়ে যাবে। এবার এটা দেখাবো আমি ছিপের সঙ্গে লাগিয়ে দেখাবো, কীভাবে এটা আমরা করব, ইউজ করব। যখন আপনি দূরে দূরে যখন ছিপ ফেলবেন, আপনি ছিপ ফেলার পর সুতোটা হাতে নেওয়ার পর সুতোর মধ্যে এভাবে ফাঁসি দিবেন, ফাঁসি দিয়ে ছিপটা তুললেই সোজাই চলে যাবে। আবার খোলার সময় সেম প্রসিডিওর খুলে যাবে, সেম প্রসিডিওর খুলে যাবে। খুব ইজি, আপনারা সবাই পারবেন আশা করি। আর এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন, আর বেল আইকনটা দেবে দেবেন, যাতে করে পরের ভিডিওর সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।